আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী 5.1। আজকে তোমাদের 5.1-এর 26 নং অঙ্কটি সুন্দর করে করে দেখাবো, তোমরা আমার সাথে থাকবে। 26 নং অঙ্কটি তোমরা দেখো, 16 এ স্কোয়ার মাইনাস 24 AB plus 9 B square. যখন A equal to 7, B equal to 6, তা আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে A equal to 7, B equal to 6। আমরা লিখতে পারি দেওয়া আছে A equal to 7, B equal to 6। এখন আমরা প্রদত্ত রাশিটি তুলব। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, রাশিটি হলো 16 A2 minus 24 AB plus 9 B2। আমরা এটাকে সূত্র করব। কি করব? সূত্র করব। যেহেতু আমরা এখানে 16-রে ভাঙাবো, 24-রে ভাঙাবো, 9-রে ভাঙাবো, ভাঙিয়ে আমরা সূত্র করব। যেহেতু A minus B whole square সূত্র, A minus B whole square, আমরা A minus B whole square সূত্রটা আমরা এখানে লিখতে পারি। A minus whole square সূত্র হচ্ছে A square minus 2 AB plus B square. তাহলে A minus B whole square সূত্র A square minus 2 AB plus B square. এখন আমরা এই সূত্র অনুযায়ী অঙ্কটি সুন্দর করে করব। যেহেতু আমি 16-রে ভাঙাবো, যেহেতু আমরা জানি 4 গুণ 4, 4 4 16, যেহেতু 4 2 আমরা লিখতে পারি, যেহেতু 4 দুইটা, 4 2 লিখতে পারি, 4 দুইটা হয়, 4 দুটি হয়। এখন আমি 4 লিখলাম, আর এ দুইটা, যেহেতু এ গুণ এ, তাহলে এ টু লেখা যায়। তাহলে এ দুইটা থেকে আমরা 4 আর এ লিখব, 4 এ লিখব, ব্র্যাকেট দিয়ে 2 দেব। তাহলে আমার 4 দুইটা 4 4 16, এ দুইটা এ টু হয়।
তারপরে মাইনাস 24, 24-এর ভাঙাবো, যেহেতু 3 8 গুণে 24, 3 গুণ 8, 3 আটা 24। যেহেতু এখানে দেখো সূত্র জানি যে এ স্কোয়ার মাইনাস 2 আছে, তা 2 লিখবো, তারপরে এ ফোর, এটা যদি এ ধরি 4a, তা 4a হয়েছে 2 4 গুণে 8, তাহলে 3 8 গুণে 24, বাকি থাকে 3। যেহেতু এখানে 24 আছে, তাহলে আমরা লিখতে পারি 2 4 গুণে 8, 3 গুণে 24, এ লিখলাম আর বিটা এখানে নামিয়ে দিলাম। তাহলে আমার সূত্র কিছুটা হয়ে গেল। দেখো যে A square minus 2ab, A ধরছি 4a R B ধরছি 3b, plus 9 রে ভাঙাবো, 3 গুণ 3, 3 3 9, যেহেতু 3 একটা 3b, তাহলে 2 দিলে 3-এর উপর 3 3 আর 9, বি 2 হয়ে যায়। তো আমার সূত্র হয়ে গেল A square minus 2ab plus B square. সূত্র হয়ে গেল কি হলো? A square minus 2ab plus B square. তো আমার সূত্রটি হলো যে A minus B whole square. আমার সূত্রটি হলো A minus B whole square সূত্র হয়ে গেল। এখন আমরা 4 লিখব। এর মান আমি জানি, এর মান কত? 7, এর মান কত? 7, এটি আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। মাইনাস 3 লিখব, বির মান 6, বির মান কত? 6, একটি আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমার যেহেতু এই স্কোয়ার আছে সেজন্য আমি সেকেন্ড ব্র্যাকেট দেব। এখন ফার্স্ট ব্র্যাকেট পরে স্কোয়ার দিলে এইটার সাথে হবে, এটা হবে না। সেকেন্ড ব্র্যাকেট দিলে তাহলে আমার দুইটার সাথে আমার এই 2 বা স্কোয়ার মান হবে বা মান বসানো যাবে। বোঝা যায় যে এই থার্ড ব্র্যাকেটের বাহিরে এই স্কোয়ার দিলে তাহলে দুইটার সাথে আমাদের মান গুণ করা যায়। এখন আমরা ভিতরের রাশিগুলো আগে করব, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব আগে। যেহেতু 4 সাতা 28, 4 সাতা 28 মাইনাস 3 6 গুণে 18, 3 6 গুণে 18। এখন ফার্স্ট ব্র্যাকেট উঠে গেছে, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট উঠে গেছে এখন ফার্স্ট ব্র্যাকেট আমি দিতে পারি। আবার এই 2 এখন দুই জায়গায় 2 আছে। আমি এখন কি করব? বিয়োগ করব, যেহেতু বিয়োগের কাজ আগে, আগে কি কাজ? বিয়োগের কাজ। 8 8 8 মিলে কি হয়? 0। আর 2 থেকে 1 গেলে থাকে 1, 2 থেকে 1 গেলে থাকে 1। যেহেতু ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 2 নামাবো।
এখন 10, 10 দুইটা, আমরা জানি 10 গুণ 10, তো 10 10কে 100 হয়, এভাবে লিখতে পারো 10 গুণ 10, 10 10কে 100। যারা এভাবে না পারবা তারা দেখো শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়, শূন্য এক গুণে শূন্য, শূন্য দিয়ে যাকে গুণ করা হয় সেটা কি হয় শূন্য, এক দিয়ে এক শূন্য গুণে শূন্য, এক এক গুণে এক, আবার হয়েছে 100, 100 এভাবে গুণ করলে 100 হয়, আর 10 10কে 100 নামানো যায়। এখন আমার এখানে অ্যান্সার হবে কত? 100। এটাই আমার অ্যান্সার, 100 আমার হলো অ্যান্সার। তোমরা অঙ্কটি সুন্দর করে দেখবে এবং অঙ্কটি করবে। আমার অ্যান্সার হলো কত? 100। এটাই আমার ANS answer. তাহলে পরবর্তী অঙ্ক তোমাদের আগামী ক্লাসে পরে দেখাবো। আজকে এখানে শেষ করলাম। তোমরা আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট দেবে বেশি বেশি করে। আমি তোমাদের দৈনিক সুন্দর সুন্দর অঙ্ক করে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।